আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসিছি। এই জায়গাটার নাম হচ্ছে বালিয়াপাড়া, আড়াইহাজার নারায়ণগঞ্জ। এই দেখেন এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। এখানে চলে এসেছি আমরা। এই যে আমার এক বন্ধু কি সুন্দর যে ভিডিও করতেছে, এই যে অনেক সুন্দর। এখানে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে আপনার আগের জমিদার রাজা প্রজা যা ছিল সেই জমিদার বাড়ি। এই যে জমিদার বাড়ি অনেক সুন্দর একটি জায়গা, দেখেন আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আসলে এইটা ভিতরে অনেক সুন্দর জায়গা। আসলে আমি আপনাদেরকে পুরোপুরিটা দেখাইতে পারতেছি না, কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। আপনারা দেখেন, সাথে থাকেন, আমি আপনাদেরকে এই যে বাড়িটা আপনি ঘুরে দেখাইতেছি, অনেক সুন্দর একটি জায়গা। এই দেখেন এখানে একটি আপনার স্পিনিং মিল আছে। এই দেখেন এইটা অনেক সুন্দর, এই যে অনেক বিশাল বড় একটা জায়গা। এটা হচ্ছে স্পিনিং মিল। এই যে দেখেন আপনার এই যে গাছের যে জ্বর উঠে গেছে, এই যে দেখেন গাছের বাড়ির মধ্যে যে গাছ, গাছের জোর উঠে গেছে, যে অনেক সুন্দর একটি জায়গা। দেন আমি আপনাদেরকে পুরোপুরিটা দেখাইতে পারছি না, তারপরেও এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, অনেক বিশাল বড় এরিয়া। এই যে এটা, এটা হচ্ছে আপনার যে পুরনো একটি মন্দির, বলতে আপনার মন্দিরই বলে, ওই এটাকে মন্দির বলে। মানে এই যে দেখেন বিশাল বড় এরিয়া, এই দেখেন অনেক সুন্দর জায়গা, মন মাতানো একটি জায়গা। এই যে অনেক সুন্দর জায়গা। এই দেখেন আপনাদেরকে পুরোপুরিটা দেখাইতে পারতেছি না, কারণ সময়ের স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাইতে পারছি না। এই দেখেন অনেক সুন্দর জায়গাটা, দেখতে অনেক সুন্দর। এই যে এটা এই যে এই যে রাজবাড়ি। এখন আপনার বিকালবেলা এসেছি ঘুরতে বন্ধুদেরকে নিয়ে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনার সাথে থাকেন, অনেক সুন্দর। এই দেখেন আমি আপনাদেরকে গাড়ির ভিতরটা দেখাইতেছি। এই যে দেখেন ভিতরটা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ভিতর আপনার যে রাজবাড়ি, রাজবাড়ির বাড়ির ভিতরে এসে এটা। এই দেখেন এটা হচ্ছে আপনার সিঁড়ি, এটা হচ্ছে রুম, এই যে ভিতরের একটা রুম, এই যে আরেকটা রুম। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে আরো আছে, তাদেরকে অনেক জায়গা দেখাইতে পারতেছি না, বিশাল বড় এরিয়া। এই যে দেখেন, যে দেখতেছেন আপনার এই যে বাড়ির মধ্যে একটা বট গাছ উঠে গেছে। এই যে দেখেন বট গাছ উঠে গেছে বাড়ির মধ্যে। এই যে দেখতে অনেক সুন্দর এরিয়া, এই যে বিশাল সুন্দর একটি জায়গা, দেখলে আপনাদেরকে অনেক ভালো লাগবে দেখলে। এই যে দেখেন অনেক সুন্দর এরিয়া। এই যে আপনার দেখাইতেছি এই যে ভিতর, এই যে আপনার ভিতর দেখাইতেছি। এই যে দেখেন এটা হচ্ছে ভিতর, এটা হচ্ছে সিঁড়ি, এই যে উপরে ওটা সিঁড়ি হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে আপনার একটা সাইড, এটা বাইরের সাইড। এই যে এটা হচ্ছে আপনার বাইরের সাইড। এই যে দেখেন অনেক সুন্দর।